শনিবার সকাল 8:45টার দিকে রাজধানীর রমনায় অবস্থিত অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বাসভবনের মূল বিল্ডিংয়ের পশ্চিম দিকে 150 গজ সামনে ঘাসের উপর একটি ড্রোন বন্ধ অবস্থায় পাওয়া যায়। সকালে বাগানের মালি ড্রোনটি দেখতে পেয়ে আইন উপদেষ্টার পার্সোনাল অফিসার দেলোয়ার হোসেনকে বিষয়টি জানান। এরপর খবর পেয়ে ঢাকা মহানগর পুলিশের সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ফরেনসিক টিম ঘটনাস্থলে পৌঁছে। পরে আইন উপদেষ্টার পার্সোনাল অফিসারের কাছ থেকে ড্রোনটি সংগ্রহ করে তদন্তের জন্য নিয়ে যায় তারা। এ বিষয়ে সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের উপ পুলিশ কমিশনার শাহজাহান হোসেন গণমাধ্যমকে জানান, খবর পেয়ে ড্রোনটি তারা পরীক্ষা নিরীক্ষা ও তদন্তের জন্য নিয়ে যান। তারা তদন্ত করে এবং পরীক্ষা নিরীক্ষায় ড্রোনটিতে ক্ষতিকারক কোনো কিছু পায়নি। এছাড়া ড্রোনে কোনো ধরনের মেমোরি বা ক্ষতিকারক কোনো ডিভাইস পাওয়া যায়নি। আইন শৃঙ্খলা বাহিনী প্রাথমিকভাবে ধারণা করছে, কোনো ধরনের হামলার উদ্দেশ্যে ড্রোনটি ব্যবহার করা হয়নি। ড্রোনটি চায়নার তৈরি। তবে কারা এখানে ড্রোনটি অবতরণ করেছে তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি।